ছয়শত চৌচল্লিশ খ্রিস্টাব্দ আরবের মরুভূমিতে সূর্য অস্ত যাওয়ার পথে এক মুসাফির তাকিয়ে আছে দিগন্তের দিকে আর মনে করছে বিশ বছর আগে ঠিক এই স্থানে ঘটে যাওয়া এক যুদ্ধের কথা। সেদিন বিশ্বাসে বলিয়ান হয়ে ছোট্ট একটি দল লড়েছিল বৃহত্তর এক বাহিনীর সাথে, যারা এসেছিল তাদের অস্তিত্বকে চূর্ণ করতে। কিন্তু সেই ছোট্ট দলটি লড়াইয়ে জিতে যায় এবং চিরকালের জন্য মানব ইতিহাসের পথ পরিবর্তন করে দেয়, যা স্মরণীয় হয়ে আছে ইতিহাসের পাতায় বদরের যুদ্ধ নামে। সপ্তম শতাব্দী আরব ভূমি পুরো অঞ্চলটি ছিল বিভিন্ন শহর বা উপজাতি দ্বারা শাসিত অঞ্চলে বিভক্ত। এই শহরগুলির মধ্যে অন্যতম ছিল মক্কা। এখানে ছয়শত দশ খ্রিস্টাব্দে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচার শুরু করেন। প্রথমে খুব কম লোকই এই নতুন ধর্মে যোগ দিয়েছিল, তবে ধীরে ধীরে মক্কার মুসলিমদের সংখ্যা ক্রমশই বাড়তে শুরু করে। কিন্তু তবুও বেশিরভাগ লোক, বিশেষত মক্কার নেতারা, তাদের রাজনৈতিক ও সামাজিক মর্যাদা হারাবার ভয়ে ইসলাম গ্রহণকে অস্বীকার করেছিল। তারা সর্বশক্তি নিয়োগ করেছিল ইসলামকে রুখতে। এই বিরোধিতা সত্ত্বেও মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় বারো বছর ধরে মক্কার জনগণকে নিরলসভাবে আমন্ত্রণ জানিয়েছিলেন। আর এর সাথেই বেড়ে চলেছিল নতুন মুসলিমদের উপর মক্কার নেতাদের নির্যাতনের মাত্রা। পরিস্থিতি এতটাই মারাত্মক হয়ে উঠল যে লোকেরা মক্কা থেকে বিভিন্ন জায়গায় হিজরত করতে শুরু করে। তবে বেশিরভাগ যায় আবেসিনিয়ায়, যা আধুনিক কালে ইথিওপিয়ার হিসেবে পরিচিত। এমনকি মক্কার নেতারা পরিকল্পনা শুরু করে দেয় মহানবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার পরিকল্পনা। কিন্তু আল্লাহ তাদের পরিকল্পনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রকাশ করেন এবং নবীজি ঘাতকদের হাত থেকে রক্ষা পেতে মক্কা ছেড়ে চলে যান। ঘাতকদের এড়াতে তিনি বিভিন্ন পাহাড়ে আশ্রয় নেন এবং চোদ্দ দিন পরে ইয়াসরিব নামে একটি শহরে পৌঁছে যান। আর এটি ছিল ছয়শত বাইশ খ্রিস্টাব্দের ঘটনা। প্রিয় দর্শক, ইয়াসিরের জনগণ মক্কা থেকে আগত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলিমদেরকে স্বাগত জানায় এবং তাদের অনেকেই ইসলাম গ্রহণ করে। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন এবং শহরটির নামকরণ করেছিলেন আল মাদিনা আল মুনাওয়ারা, যা সংক্ষেপে মাদিনা নামে পরিচিত। যে সকল মুসলিমরা অন্য জায়গায় চলে গিয়েছিলেন তারা শেষ পর্যন্ত এখানে বাকি মুসলিমদের সাথে যোগ দেয়। কিন্তু মক্কার নেতারা তাদের পিছু ছাড়েনি। তারা তৎক্ষণাৎ মদিনায় মুসলিমদের আক্রমণ করার পরিকল্পনা শুরু করে দেয় এবং সে উদ্দেশ্যে লোকবল ও সম্পদ সংগ্রহ করতে শুরু করে দেয়।
মদিনার অবস্থান মক্কার প্রায় চারশো পঞ্চাশ কিলোমিটার উত্তর। মক্কার অর্থনীতি সিরিয়ার সাথে বাণিজ্যের উপর অত্যন্ত নির্ভরশীল ছিল। মক্কা থেকে আসা কাফেলারা প্রায়শই এই দুইটি জায়গার মধ্যে পণ্য চলাচল করত। মাদিনা এই বাণিজ্য পথের পাশেই অবস্থিত ছিল এবং মুসলমানরা এই সুযোগকে কাজে লাগাতে চাইল মক্কার বাণিজ্য বন্ধ করতে এবং মক্কার অর্থনীতিতে চাপ সৃষ্টি করতে। প্রায় ছয়শত চব্বিশ সালে মক্কার একটি বড় কাফেলা আবু সুফিয়ানের নেতৃত্বে সিরিয়া থেকে বাড়ি আসছিল এবং তাদের সাথে প্রায় চল্লিশ জন প্রহরী ছিল। এই কাফেলার মূলধনের একটি বড় অংশ ছিল মক্কার মুসলিমদের থেকে লুট করা। আর এই কাফেলার খবর যখন মদিনায় পৌঁছল, তখন মুসলিমরা কাফেলাটিকে আক্রমণ করার সিদ্ধান্ত নেয় এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশত নয় জন সাহাবীকে নিয়ে মদিনা থেকে রওনা হন। মুসলিমরা ভেবেছিল যে তাদের এই দল কাফেলার প্রহরীদের পরাজিত করার জন্য যথেষ্ট হবে, আর এর ফলে মক্কা পর্যাপ্ত সম্পদ পাবে না এবং তাদের মদিনায় আক্রমণ করার পরিকল্পনা বিলম্বিত হবে। কিন্তু আবু সুফিয়ান বাণিজ্য পথটি পরীক্ষা করার জন্য কিছু গুপ্তচর আগে পাঠিয়ে দিয়েছিল এবং এই খবর তার কাছে পৌঁছেছিল যে একদল মুসলিম তার কাফেলা আটকাতে অগ্রসর হচ্ছে। খবর পেয়ে তৎক্ষণাৎ মক্কায় দূত পাঠালো সাহায্যের জন্য। তবে মক্কার নেতারা ভেবেছিল যে তাদের পক্ষে দুর্বল মুসলিম বাহিনীকে পিষ্ট করার এটাই সবচেয়ে ভালো সুযোগ। সুতরাং তারা সিদ্ধান্ত নিল যে তারা ফিরে যাবে না, বরং মুসলিম বাহিনীর মোকাবেলা করতে মদিনার দিকে অগ্রসর হবে। মুসলিম শিবিরের পরিস্থিতি তখন সংকটজনক। মুসলিমরা অগ্রসরমান শত্রুর খবর পেয়ে বুঝতে পেরেছিল যে আর পিছিয়ে যাবার সুযোগ নেই। তারা তৎক্ষণাৎ মোকাবেলা শুরু করে দিল এবং সিদ্ধান্ত নিল যে তারা পিছু হটবে না, বরং অগ্রসরমান মক্কা বাহিনীর মোকাবিলা করবে। তারা বদর নামক উপত্যকার কাছে শিবির স্থাপন করল এবং শত্রুর অপেক্ষা করতে লাগল। মুসলিমরা বদর উপত্যকায় পৌঁছে প্রথমে মদিনার নিকটবর্তী প্রান্তের কাছে শিবির স্থাপন করেছিল। এলাকাটিতে ভালো মতো পর্যবেক্ষণ করতে মুসলিমদের দল উপত্যকার চারিদিকে ছড়িয়ে পড়ল এবং তারপরই তারা খবর নিয়ে শিবিরে ফিরে এলো। তাদের তথ্যের ভিত্তিতে মুসলিমরা শিবিরটিকে বদলের মূল কপির দিকে সরিয়ে আনল, যাতে শত্রুরা কোনোভাবেই প্রবেশাধিকার না পায়। আর এরপরে তারা ছোট ছোট দল প্রেরণ করল, যাতে বদরের অন্য ছোট কূপগুলি সম্পূর্ণভাবে বালি দিয়ে ঢেকে দেওয়া যায়। এর ফলে শত্রুর জন্য পানির আর কোনোই উৎস থাকল না। মক্কা বাহিনী ছয়শত চব্বিশ খ্রিস্টাব্দে বারোই মার্চ রাতে উপত্যকায় পৌঁছল এবং উপত্যকার বিপরীত দিকে শিবির স্থাপন করল। পরের দিন সকালে উভয় বাহিনী বদরের প্রান্তরে মুখোমুখি হবে। মক্কা বাহিনীর উদ্দেশ্য ছিল মুসলিমদের সম্পূর্ণ নির্মূল করা। সেই উদ্দেশ্যে মক্কা বাহিনী তীব্র হুঙ্কারে ঝাঁপিয়ে পড়ল যুদ্ধের ময়দানে।
আর মুসলিমরা অবস্থান নিল তাদের প্রতিহত করা দৃঢ় সংকল্পে। মুসলিম বাহিনীতে ছিল প্রায় তিনশত থেকে তিনশত সতেরো জনের মতো। তারা আসফ বা সারি সিস্টেম হিসেবে পরিচিত একটি কৌশল অনুসারে তিন সারিতে প্রতিরোধ ব্যবস্থা করেছিল। সামনের সারিতে ছিল বর্ষা বহনকারী দল এবং দ্বিতীয় সারিতে ছিল তীরন্দাজদের দল এবং বাকি পদাতিকরা তৃতীয় সারিতে অবস্থান করেছিল। এবং মক্কার নেতারাও তাদের বাহিনীকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল সামনের দিকে। আর তারা অশ্বারোহী দল স্থাপন করেছিল, যেখানে প্রায় একশো ঘোড়সওয়ার ছিল অশ্বারোহী। আর পিছনে তারা বিভিন্ন দলে প্রায় ছয়শো পদাতিক সৈন্য স্থাপন করেছিল এবং শেষ সারিতে ছিল প্রায় তিনশো তীরন্দাজ দল। উভয় সেনাবাহিনী যখন মুখোমুখি হলো, তখন মক্কাররা তাদের সেরা তিন যোদ্ধাকে পাঠালো এবং মুসলিমদের তিন সেরা যোদ্ধাকে চ্যালেঞ্জ করবে। তো মক্কার এই তিন যোদ্ধা হলো উতবা বিন রাবিআ এবং সাইবা বিন রাবিআ এবং আল ওয়ালিদ ইবনে উতবা। মুসলিমরা চ্যালেঞ্জ গ্রহণ করল এবং মুখোমুখি যুদ্ধের জন্য উবাইদ বিন হারেস এবং আলী রাদিয়াল্লাহু তাআলাকে পাঠালো। কিছুক্ষণ তীব্র যুদ্ধের পর হামজা সবাইকে হত্যা করলেন এবং তার একটু পরেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল ওয়ালিদকে হত্যা করলেন। তবে উতবা উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরাস্ত করে তাকে আহত করে ফেলল। তবে হামজা ও আলী সবাই মতো তার সহায়তায় ছুটে গিয়ে উতবাকে পরাজিত করলেন এবং আহত উবাইদাকে শিবিরে ফিরিয়ে আনলেন। মক্কার নেতারা এবার তাদের বাহিনীর পুরো মনোবল হারিয়ে যাওয়ার আগেই পূর্ণ শক্তিতে যুদ্ধে ঝাঁপিয়ে পড়া ছাড়া আর কোনো বিকল্প দেখতে পেল না এবং সেই অনুযায়ী তারা অগ্রসর হলো। মুসলিম বাহিনীকে ধ্বংস করতে এবং পুরোপুরি নিশ্চিহ্ন করে দিতে তারা আরও বেশি শক্তি নিয়ে অগ্রসর হতে লাগলো সামনের দিকে। তবে মক্কা বাহিনীর ঘোড়সওয়ারদের অগ্রগতি প্রতিরোধ হয় মুসলিম বর্ষা দলের দ্বারা এবং মুসলিম তীরন্দাজদের ছোড়া তীর দ্বারা ঘোড়সওয়ারদের প্রচুর ক্ষতি সাধন হয়। তারা শীঘ্রই মনোবল হারিয়ে পশ্চাৎ প্রসরণ শুরু করে দেয়। কিন্তু মক্কার বাকি সেনারা তখন উদ্যম হারাননি এবং বিশাল ঢেউয়ের মতো মুসলিম প্রতিরক্ষা সারিতে আক্রমণ পরিচালনা করে। তবে এবারও তাদের অগ্রগতি থেমে যায় মুসলিম বাহিনীর শক্ত প্রতিহত দ্বারা। কাফেরদের সেনারা যখন মুসলিম বাহিনীর প্রথম সারিটি ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল, তখন মুসলিম তীরন্দাজদের তীরগুলি তাদের মারাত্মক হতাহতের কারণ হয়ে দাঁড়ায়। ঠিক এমন এক মুহূর্তে মক্কা বাহিনীর অন্যতম এক প্রধান আবু জাহেল নিহত হয় এবং আবু জাহেলের পতন দেখে বাকিরা পিছু হটতে শুরু করে। এতে মুসলিমদের মনের জোর আরও বেড়ে যায়। মুসলিম বাহিনী তখন পিছু হটা কাফিরদের প্রতি আক্রমণ করা শুরু করে দেয়। এমন সময় উমাইয়া বিন খালফ নামে আরেকজন কাফের নিহত হয়, আর এতে করে কাফেররা আরও খারাপভাবে মনোবল হারায় এবং মুসলিমদের ইমানের চেতনা দেখে তারা পুরোপুরি মনোবল হারিয়ে ফেলে এবং তারা বিশৃঙ্খলভাবে পালাতে শুরু করে দেয়। মুসলমানরা তাদের ধাওয়া করতে থাকে এবং যতটা সম্ভব মক্কা বাহিনীর ক্ষতি করার চেষ্টা করতে থাকে।
অবশেষে যখন যুদ্ধের ময়দানে লড়াই শেষ হলো, তখন মুসলিমরা বিপুল প্রতিকূলতার বিরুদ্ধে বিজয়ী হিসাবে আবির্ভূত হয়। যদিও মক্কা বাহিনী মুসলিমদের চেয়ে তিন গুণ বড় ছিল, তবুও তারা ইসলামের প্রতি মুসলিমদের আন্তরিকতা এবং ভালোবাসার বিরুদ্ধে জয়ী হতে পারেনি। মক্কার সত্তর জন যোদ্ধা যুদ্ধের ময়দানে প্রাণ হারিয়েছিলেন এবং একই সংখ্যক যুদ্ধবন্দী হিসেবে মুসলিমদের দ্বারা বন্দী হয়েছিল। মুসলিমরাও কিছু ক্ষতির সম্মুখীন হয় এবং যুদ্ধের ময়দানে চোদ্দ জন মুসলিম শহীদ হয়। বিশাল মক্কা বাহিনীর উপর মুসলিমদের এই সুস্পষ্ট বিজয় তাদেরকে আরব উপদ্বীপের অন্যতম শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করেছিল। তবে এই বিজয় মদিনা এবং পার্শ্ববর্তী অঞ্চলে ইসলামের প্রভাবকে শক্তিশালী করেছিল এবং ইসলামের বিস্তারের পথ প্রশস্ত করেছিল। বদরের যুদ্ধের দিনে মুসলিমরা প্রথমবারের মতো মক্কার নেতাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। আর এই বিজয়ের সাথে সাথেই ইসলামের যে জোয়ার শুরু হয় তা কয়েক শতাব্দীর মধ্যেই পশ্চিম স্পেন থেকে পূর্বে ভারতীয় উপমহাদেশ পর্যন্ত ছড়িয়ে পড়ে। কিন্তু সেই গল্প থাকলো অন্য আরেকদিনের জন্য। প্রিয় শ্রোতাবৃন্দ, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের এই অনুবাদ মিডিয়া চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।